এই মামা, এই তোমাকে কি বলতে তুমি শুনতেছো না? যাবা
দেন ভাই, আমার মামা কইবেন না, দরকার হলে আমার ভাই কইয়া ডাকবেন।
কেন? মামা ডাকলে কি হয়?
আমার এক মামা আছিল, আমার খুব মার। এরপর থেকে আমার মামা ডাক শুনলেই ভয় লাগে, আতঙ্ক লাগে।
ও আচ্ছা, 18 নম্বর সেক্টর যাবা?
অজাম 40 টাকা ভাড়া লাগবে।
আমি জানি 40 টাকা ভাড়া, 40 টাকায় দিব, চলো।
অনেকে আছে রিক্সায় উঠে ঠিক মতন ভাড়া দেয় না। এই রোজার মাসে রোজা থাইকা চিলাচিলি করতে ভাল লাগে না ভাই।
তুমি রোজা রাখো?
কি কন ভাই, রোজার মাসে রোজা রাখুম না? রোজা রাখা তো ফরজ আমাকে লাইগা।
আমি সেটা বলি নাই, অনেকে সুস্থ শরীরে রোজা রাখে না, আর তুমি রিক্সা চালাও রোজা রাখছো।
যার যার হিসাব সেই সেই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, চলো, আমার একটু তাড়া আছে, তাড়াতাড়ি যেতে হবে।
ওঠেন। রমজানের ডাক এসেছে।
রাখো রাখো রাখো।
10 টাকা তো হইতে
আচ্ছা ঠিক আছে, 10 টাকা ফেরত দিতে হবে না, তুমি রেখে দাও। আর রিক্সা, রিক্সা কোন দিকে গেল? আল্লাহ, আমি এখন অফিসে কি জবাব দেবো? 10 লাখ টাকা, আমার 10 লাখ টাকা অফিসে যাই বছর আমি কি জবাব দেবো? কোন দিকে গেল রিক্সা?
এই লোকটা তো ব্যাগ রেখে গেছে, আমি এখন হারে কই খুঁজবো? কি আছে ব্যাগে? টাকা, এতগুলা টাকা। এই টাকাগুলো ছাড়া তো লোকটা বিপদে পড়ে যাবো। লোকটারে খুঁজতে হইব, লোকটারে খুঁজে টাকাগুলো দিয়ে দেওয়া লাগবে। আমি রাখবো কই?
ও এলাকার লোকজনের সুবিধার মনে হইতেছে না। টাকাগুলো নিয়ে ঘোরাঘুরি করা ঠিক হইব না। টাকাগুলো ঘরে রাইখা দিয়া তারপর লোকটারে খুঁজবো।
তুমি কখন আইলা?
মাত্র আইলাম,
আই যাই তো তাড়াতাড়ি চলে আইলা যে।
শরীরটা ভালো না।
হ্যাঁ আল্লাহ, কি কও, জ্বর তো উঠলো না তো?
না জ্বর না, রোজা রাখছিলাম, ক্লান্ত লাগতেছে। নামাজ পড়লে আবার বাইরে হবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে নামাজটা পড়ে নাও, আমি অন্য কাম গিয়া করি গা।
রান্না কই
খাওন দাও খাওন দাও কইরা কই জানি গেল।
আজকে? কি রান্না?
তুমি যেটা বাজার করবা সেটাই রান্নু।
শোনো, রাগ কইরো না, আমি আবার সন্ধ্যার পরে বাইরে হবো, দেখি ভাড়া পাই কিনা।
আচ্ছা,
আচ্ছা শোনো, তুমি এই ব্যাগটা ঘরের মধ্যে রেখে দিও, আমি উজু করে আইব।
এটা কার ব্যাগ? কির ব্যাগ?
এটা ওই আমাকে গ্যারেজের মালিকের ব্যাগ। এই রিক্সার লাইসেন্স আছে না, এইটা আছে এর মধ্যে। অনেকগুলা রিক্সার লাইসেন্স এর মধ্যে রাইখা দিছে। খুব সাবধানে রেখো, খুব গুরুত্বপূর্ণ কিন্তু।
আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার।
কি ব্যাপার, তুমি এরকম হুড়বার করে কই থেকে এলা আর এইভাবে সালাম দিলা? আমি তো ভয় পেয়ে গেলাম।
আমার কই বেড়াইছেন স্যার? জায়গা তো খারাপ, এত বড় ছুরি একটা আমার গলায় দিচ্ছে, ধরে টাকার ব্যাগ নিয়ে গেছে। আমি অল্পের জন্য বাচ্চা গেছি।
তাই নাকি? কয়জন ছিল ওরা?
ওরা দুইজন ছিল স্যার।
গোফা ছিল?
না স্যার, মুখ ছিল না, একদম ক্লিন শেপ ছিল।
আরে মিয়া, মোষ আসিল না, তিনজন মানুষের লগে তুমি পারলা না। মোষ থাকলে নাহলে একটা কথা আসলো।
স্যার এরা তো তিনজন আর আমি হয়েছি একা, আমি তিনজনের লাগে একলা কেমনে পারবো কোন স্যার?
কথা লড়সড় করো কেন? আগে কইলা দুইজন, এখন কও তিনজন। নাটক করো আমার লগে। টাকা কই? আমার টাকা নিয়ে আসো।
আসলে সত্যি কথা কি স্যার, আমি রিক্সার মধ্যে টাকার ব্যাগটা থুইয়া বলে নাইমা গেছি, পরে দৌড়ে আইসা দিই রিক্সাও নাই, টাকাও নাই।
আরেক নাটক সাজাইতাছো। এরকম নাটক ফাটকে কোনো কাম হইব না। আমার টাকা চাই, আমার টাকা দাও।
বিশ্বাস করেন স্যার, এবার আমি সত্যি কথা কইতে আছি।
আমি কোনো কিছু বিশ্বাস করতে চাই না। আমার টাকা আমি আজকের মধ্যে চাই।
স্যার আমি যেভাবে হোক এই রিক্সাওয়ালাকে খুঁজে বের করব।
হুম, ঘটনা যদি সত্য হয়ে থাকে, ওই রিক্সাওয়ালার তুমি খুঁজা পাইবা এই ঢাকা শহরের ভিতরে? দুনিয়া এত সহজ, ওই রিক্সাওয়ালা তো এতক্ষণে টাকা নিয়ে পাকার পার হয়ে গেছে।
স্যার আমার আর অল্প একটু সময় দেন স্যার।
আমি কোনো সময় দিতে পারব না, আমার আজকের দিনের মধ্যেই টাকা চাই, তা না হইলে তোমার জেলের ভাত খাইতে হইব। যাও এখান থেকে।
আসসালামু আলাইকুম স্যার।
ফাইজলামি পাইছে, একবার কয় সোনা দেখায় টাকা নিয়ে গেছে, আবার কয় রিক্সার ভিতরে টাকা ফেলে আইছে। 10 লাখ টাকা, মুখের কথা।
সারাদিন ভাড়াই মারতে পারলাম না। লোকটার আমি এখন কই পাই? লোকটা তো ভাববো আমি টাকা নিয়ে পালাইছি। সারাদিন রোজা রেখা আর পারতাছি না, ইফতারির সময় হয়ে গেছে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.
এখনো তো আইলো না। না এখন আহনের সময় হইলো,
রানা ঘুমাইছে।
খিদায় ছটফট করে ঘুমায় গেছে। কো বাজার কই?
বউ, আজকে রিক্সা জমার টাকাই তুলতে পারি নাই, হের
হেলেগা কি
লাইগা বাজারও করতে পারি নাই,
সারাদিন রোজা রেখে এখন কি খামু? আমার পোলাই কি খাইবো?
একটা সমস্যায় পড়ে ভাড়া মারতে পারি নাই।
আপনার কেমন কেমন জানি লাগতাছে। হাসা করে কন তো কি হইছে আপনার?
ব্যাগটা কই?
খাটের নিচে রাখছি। টাকা?
আস্তে কও, কেউ শুনবো।
এই টাকা কার?
এক লোক ভুলে আমার রিক্সায় ফালাই চলে গেছে।
ভালো হইছে ফালাই গেছে। আপনি হেন থেকে কিছু টাকা নিয়া বাজার করে নিয়ে আহেন।
বউ, এ কথা মুখেও আনবো না। এই টাকা পরের টাকা, এই টাকা ধরন যাইব না।
তাহলে সাইরে খাবেন কি দিয়া?
দরকার হয় পানি খায় রোজা থাকবো, তবু এই টাকা খরচ করবো না।
থাকেন আপনার দরবেশি লইয়া।
বউ, বউ,
চুপ করেন, কোনো কথা কইবেন না।
না, এই টাকা ধরন দেব না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসুন।
না স্যার, অনেক টেনশনে আছি, বসতে পারবো না।
বলেন আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
স্যার, গতকাল সকালে আমার অফিসে 10 লাখ টাকা নিয়ে আমাদের কনস্ট্রাকশন সাইটে যাওয়ার পথে আমি একটা রিক্সায় উঠি এই এলাকারই।
তারপর
তারপর আমার টাকার ব্যাগটা রিক্সায় ভুলে ফেলে রেখে আমি কিছু দূর যাওয়ার পর আবার দৌড়ে এসে দেখি রিক্সাও নাই, টাকাটাও নেই।
আপনি কি রিক্সাওয়ালাকে চিনেন?
জি না স্যার, রিক্সাওয়ালারা আমি চিনি না, কিন্তু দেখলে চিনব।
একটা কাজ করেন, ওই এলাকার আশেপাশে যত গ্যারেজ আছে সব জায়গায় আপনি খোঁজ করেন যে ওই রিক্সাওয়ালা আছে কিনা, আর যদি না পান সেক্ষেত্রে আমরা দেখছি।
জি স্যার, আসি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে তো রিক্সার গ্যারেজ বলতে গেলে এটাই, আর তো দেখি না। ভাই এখানে কেউ আছেন?
কি ভাই, কারে চান আপনি?
গ্যারেজের মালিক কি আপনি?
হ ভাই, আমি তো।
আপনার এখানে ওই যে লম্বা করে একটু হালকা ছোট ছোট দাঁড়িয়ে আছে, এরকম কোন ড্রাইভার আছে রিক্সার?
এরম তো অনেকেই চালাই।
ওই যে ভাই সুন্দর করে গান গায়, আর কি কয় ওই যে গজল গায়।
গজল গায়? ও মতি, হ্যাঁ ও তো ভালো গজল গায়।
হ্যাঁ ভাই, মতি মিয়া, মতি মিয়া, হ্যাঁ রে কোথায় পাবো?
হেরে দিয়ে আপনার কি দরকার?
ভাই দরকার আছে আমার, হ্যাঁ রে বলেন না কোথায় পাবো?
এই তো আসরের পরে রিক্সা নিয়ে আসার কথা। বন।
না ভাই বমো না, আমি একটু ওয়েট করি।
চল।
আপা, তোমার হাতে এটা কিসের ব্যাগ?
কিছু না, চল তাড়াতাড়ি, দেরি হয়ে যেতেছে।
আচ্ছা, ব্যাগটা আমার কাছে দাও, তোমার তো কষ্ট হইতাছে।
না না, কোনো কষ্ট হইতেছে না, এই ব্যাগ কারো কাছে দেওয়া যাবে না। তুই বেশি কথা না কয় চল তো।
মা, এই ব্যাগ তো কোনোদিন দেখলাম না, কই পাইছো?
তুই বেশি কথা কইস না তো, চল।
ভাই আপনি কি হ্যার বাসা চিনেন?
হয় দিয়াবাড়ি বস্তিতেই থাকে, কিন্তু মতি মিয়ারে কি দরকার?
ভাই হ্যাঁ, রিক্সার মধ্যে আমি ভুলে 10 লাখ টাকা ফালায় রেখে চলে গেছিলাম।
কয় লাখ টাকা?
10 লাখ টাকা।
কি কন ভাই, 10 লাখ টাকা? এই টাকা পাইলে তো আমি লন্ডন যাইতাম গা।
ভাই কিছু বললেন?
না ভাই কিছু না, 10 লাখ টাকা আগে জানলে তো মতিনদের মায়ের টাকাটা লয়ে যেতাম।
সে কখন আসরের নামাজ শেষ হয়ে গেছে, এখনো আসে নাই কেন?
কি জানি হয়তো কোনো দামে পড়ছে। আইসা যাইব, আপনি টেনশন করেন না ভাই।
ওই দেখা গেছে এটা।
মহাজন আপনার রিক্সা।
এই পাইছি তোরে। এই আমার টাকা কই?
আরে ভাই আপনার সেই কাইল থেকে আমি খুঁজতাছি।
আরে আমার টাকা কই? আমার টাকা দে।
টাকা বাড়িতে ভাই।
টাকা বাড়িতে চল, বাড়িতে চল।
ভাই আমার কলারটা ছাড়েন।
তোরে ছাড়া দেবো না, তোরে ছাড়লে তুই যদি ফেলাস। চল তোর বাড়িতে চল। এই খাড়া, টাকা তোর বাড়িতে। আর ওসি স্যারের একটা ফোন দিয়ে দিবি।
হ্যালো,
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ওই যে আমার টাকা নিয়ে ফালাই গেছে, রিক্সা চালককে পাইছি স্যার।
ঠিকানাটা বলেন।
তোর ঠিকানা কই?
দিয়াবাড়ি লেকপাড় বস্তি।
স্যার দিয়াবাড়ি লেকপার বস্তি।
ঠিক আছে, আমি এখনই ফোর্স পাঠিয়ে দিচ্ছি, আপনি থাকেন।
আচ্ছা স্যার আপনি ফোর্স পাঠায় দেন। আসসালামু আলাইকুম। স্যার তোর বাড়িতে চল।
ভাই খারাপ খারাপ।
কই আমার টাকা দাও,
ভাই এমনি করে কেউ কারো ধরে রাখে?
আমার টাকা দাও, ছেড়ে দিব।
আপনার টাকা মেরা দেওয়ার ইচ্ছা থাকলে কি আপনার লগে আমি আমার বাড়িতে আহি?
কোনো কথা শোনার টাইম নাই, আমার টাকা দাও।
ভাই এই যে এইটা আমার ঘর।
তাহলে টাকা বার করো।
ভাই আমার ছাইড়া দেন, ঘরে যাই।
না তোমার ছাড়া যাবো না, তুমি ছাড়লে যদি ফালাও।
আমি রোজাদার মানুষ ভাই, আমি আপনার কথা দিতাছি, আমি কোথাও পালাম না। আচ্ছা ঠিক আছে, আমার ছাইড়া দেওয়ার লাগবো না। বউ, বউ, রানা, রানা।
কই আসে না কেন?
ভাই বউ মনে ঘুমাইতেছে, আমার সাইডে দেন, আমি যাই টাকা লই আই.
ঠিক আছে তুমি টাকা নিয়ে আও, আমি কিন্তু এখানে দাঁড়ায় আছি। যাও।
ও কই চোর কই?
স্যার স্যার ভিতরে গেছে টাকা আনতে, একটু ওয়েট করেন আসতেছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তুমি আসো না কেন টাকা নিয়ে?
কই বাইরবি না আমরা আসবো?
কই আমার টাকা কই? আমার টাকা দাও।
ভাই টাকা খুঁজা পাইতেছি না।
স্যার ও কি কয়?
ওই টাকা কই?
স্যার টাকা ঘরে রাখছিলাম, এখন দেখি টাকাও নাই, বউ নাই।
স্যার ও মনে হয় ওর পরে টাকা দিয়ে ভাগাই দিছে।
ওই নাটক করো। কনস্টেবল, ওকে থানায় নিয়ে চলো।
স্যার আমি চুরি করি নাই স্যার, আমি চোর না।
এটা থানায় গেলে বুঝে যাবে, নিয়ে চলো।
কোনো টেনশন করবেন না, যথাসময়ে মাল পেয়ে যাবেন।
স্যার আসসালামু আলাইকুম। স্যার,
জি ধন্যবাদ।
স্যার ওই রিক্সাওয়ালার পাওয়া গেছে,
Good, very good. আমি জানতাম আমার টাকাগুলো পাওয়া যাবে, কারণ টাকাগুলো তো, আচ্ছা সে যাই হোক, দাও আমার টাকাগুলো দাও।
কিন্তু স্যার ওই রিক্সাওয়ালার বউ টাকা লয়ে ফালা গেছে।
তাহলে রিক্সাওয়ালাকে পেয়ে কি লাভ হলো?
স্যার ওরে বাদাম দিলে ও সুরসুর করে চলে আসবে।
ছি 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 জাকির সাহেব, একটা মিথ্যা কথাকে ঢাকতে গিয়ে আপনি কতগুলো মিথ্যা বলছেন। গতকালকেও বলেছেন, আজকেও বলতেছেন। আমি মিথ্যাবাদীদের একদম পছন্দ করি না। আপনি যদি সত্য কথাটা বলতেন তাহলে এই টাকা আমি চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারতাম, কিন্তু আপনি সেই ক্ষমা এখন পাবেন না। আমি এক্ষুনি ফোন দিচ্ছি।
স্যার, স্যার আপনি থানা ফোন দিয়েন না স্যার, আমার একটা বার সুযোগ দেন স্যার। আমি সত্যি কথা কইতেছি স্যার, এবার আমি মিথ্যা কথা কইতেছি না স্যার।
তোমার সত্য মিথ্যা যা বলার থানায় গিয়ে বলবে, এখানে না। জি অফিসার। জি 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 ভালো আছি। হ্যাঁ ওই যে গতকালকে বলেছিলাম আপনাকে, আমার অফিসের স্টাফ কিছু টাকা। হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ এক্ষুনি চলে আসুন, উনি অফিসেই আছেন।
জীবন আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। এক মিথ্যা কথা কয়ে কত বড় বিপদে পড়ছি এখন আমি।
ভাই এমনি চেয়ারেছেন কেন? ডর লাগে ভাই। ঈদের চান কি উঠছে? শুনছিলাম রোজা 29টা হইব, যদি 29টা না হয় তাইলে তো আবার তারাবি পড়া লাগবে। তারাবি পড়বেন না ভাই? ভাই কি রাইগা আছেন?
চুপ! আর একটা কথা কবি না, একটা কথা কবি একদম গলা টিপ্পা মেরে ফেলাম।
এমন করেন কেন? আমি তো টেয়া চুরি করি নাই।
চুপ! আবার কথা কস।
ভাই চিন্তা করেন না, স্যার কইছে আমার বউরে খুঁজে বাইর করব।
তোর বউ একটা চোর, তোর বউ হচ্ছে খারাপ।
দেন ভাই, আমার বউরে খারাপ করবেন না, আমার বউ খারাপ না। অভাবে যন্ত্রণায়, ক্ষুধা যন্ত্রণায় টাকাগুলা নিয়ে হয়তো ভাইগে গেছে।
চুপ! আর কথা কবি না, আমি এখন ঘুমাবো।
বউ, এটা তুমি কি করলা? আমার মান সম্মান সব নষ্ট করে দিলা।
চুপ! তোর কাছে কথা বলবি না।
এটা তুমি কি করলা বউ? আর পারি না।
স্যার, রনির আব্বা কই?
কে আপনি?
স্যার আগে কোন না, রনির আব্বা কই?
কে আপনি?
স্যার, ওই যে রিকশাওয়ালা মতি, যারা আপনারা ধরে আনছেন, আমি হ্যার বউ।
ও আচ্ছা, আপনিই তাহলে মতি মিয়ার বউ।
জি স্যার, হ্যার কোনো দোষ নাই। এই যে টাকার ব্যাগ, সব টাকা এখানে আছে।
এই টাকাটি আপনি কোথায় গিয়েছিলেন?
স্যার আমি সব কইতাছি, আগে হ্যারে বাইর করে নিয়ে আহেন, তারপর আমি সব খুইলা কইতাছি।
কনস্টেবল, যাও মতি মিয়াকে নিয়ে এসো।
জি স্যার।
টাকা সব ঠিকঠাক আছে তো?
হ স্যার, এখানে সব টাকা আছে, এক টাকাও কিছু হয় নাই। আমি ব্যাগ সাবধানেই রাখছিলাম।
বউ, তুমি আইছো?
হ
টাকা নিয়ে কই গেছিলা?
কইতাছি, আগে কোন আপনি ঠিক আছেন?
হ, আমি ঠিক আছি। স্যার খুব ভালো মানুষ, আমার ইফতারি করাইছে, সেহরিতে খাওন দিছে। আচ্ছা এখন কও, তুমি টাকা নিয়ে কই গেছিলা?
কাল বিকালবেলা ছোট ভাই আয়া কইল।
আফা, ও আফা, দুলাভাই, ও দুলাভাই,
কিরে শরীফ, কি হইছে?
দুলাভাই কই?
তোর দুলাভাই তো রিক্সা চালাইতে গেছে।
তাড়াতাড়ি লও, মাই তো হাসপাতালে, অবস্থা খুবই খারাপ।
কি কস, তোর দুলাভাইও তো নাই, এখন আমি কি করবো?
দুলাভাইরে কল দাও।
তুই তো জানাসই ভাই, আমগো কাছে ফোন নাই।
এখন কি করবা? তাহলে তাড়াতাড়ি চলো।
এতগুলা টাকা ঘরে থুয়ে যাবো, ঘরে তো তালাও নাই। টাকাগুলা লগে করে নিয়েই যাই। তুই এখানে খাড়া, আমি আইতাছি।
আচ্ছা যাও।
স্যার, মায়ের অসুখ, হাসপাতালে হাইটটা গেছি, তাও একটা টাকা খরচ করি নাই। আপনারা এখন ওনারে সাইরা দেন।
জাকির সাহেব, দেখেন তো টাকা সব ঠিক আছে কিনা।
1 2 3 4 5 6 7 8 9 10। স্যার 10টাই আছে বান্ডিল স্যার, 10 লাখ টাকা ঠিক আছে স্যার।
জাকির সাহেব, আপনি তো আপনার টাকাটা পেয়েছেন, তাহলে এখন মতি মিয়ার নামে যে অভিযোগটা দিয়েছেন সেটা তুলে ফেলুন।
স্যার মতি মিয়া যে সততা দেখাইছে, মতি মিয়ার জন্য আমার কাছে 10,000 টাকা আছে। পুরস্কার হিসাবে আমি এই 10,000 টাকা মতি মিয়ারে দিতে চাই, তা আপনার মাধ্যমে দিব স্যার।
মতি মিয়া, তুমি যে সততা দেখিয়েছ, এই সততা পুরস্কার হিসেবে আমিও তোমার জন্য 10,000 টাকা রাখছি। এখানে মোট 20,000 টাকা আছে। অল্প কিছু টাকা দিয়ে তুমি তোমার কেনাকাটা করবে, আর বাকি টাকাটা ভালো কাজে ব্যবহার করবে। না
স্যার, এই টাকা দিয়ে আমি একটা রিক্সা কিনবো। রিক্সার নাম দিমু সততা পরিবহন।
শোনো, নামাজ পড়বা, রোজা রাখবা, আর সততার সাথে কাজ করবা। সততার সাথে কাজ করলে এই দুনিয়াতেও তুমি শান্তি পাবা, আখিরাতেও শান্তি পাবা, সততার পুরস্কার পাবা। যাও, এখন তোমরা বাড়িতে যাও।
জি স্যার, আমাকে লাগে দোয়া করবেন।
ঠিক আছে, যাও।